জেনে থাকবেন যে আমরা এই চ্যানেলে বিভিন্ন ধরনের হচ্ছে আত্ম উন্নয়নমূলক কথা বলে থাকি এবং সেগুলোকে অনেকটা মোটিভেট টাইপের কথাবার্তাও রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা অনেক সময় আছে না যে হাল ছেড়ে দিই। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অর্থাৎ ধৈর্য। ধৈর্য কিন্তু অনেক বিশাল একটি বলতে পারেন গুণ বলতে পারেন অবশ্য, কেননা আসলে ধৈর্য ছাড়া কোনো কাজেই কিন্তু সেরকম লেভেলের সফলতা পাওয়া যায় না। অনেকে আছে যে ধরেন আপনি নতুন একটি বিজনেস শুরু করলেন, ওকে? তো বিজনেস করতেছেন করতেছেন কিছুদিন হলো, কিন্তু আপনি ধরেন যে আপনার আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, বা আপনি যেরকম চেয়েছিলেন বা একটা বিজনেস স্টার্ট করার আগে ভেবেছিলেন যে অনেক মানুষ আপনাকে বলেছিল যে এটা এমন প্রফিট, এটা এমন প্রফিট, এটা এমন প্রফিট, কিন্তু আপনি যখন বিজনেস স্টার্ট করলেন তখন দেখলেন যে না, আসলে তো সেরকম প্রফিট হচ্ছে না, এখানে অনেক ঝামেলা মনে হচ্ছে। এরপর হচ্ছে আপনি ভাবতে পারছেন এখানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার ধরা হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটা সময় ডিমোটিভেট করা শুরু করবে, যে মানুষ বলবে এটা ছেড়ে দাও, এটা করো না, এটা করো না। কিন্তু আসলে আসলে কি আপনি যদি বিলিভ করেন যে না, এই বিজনেসটা করে বা এই কাজটা করে আমি এগুতে পারবো বা সফল হতে পারবো, তাহলে হচ্ছে আপনি নিজের গতিতে আগাতে হবে আপনাকে। সেখান থেকে আপনাকে হাল ছাড়লে কখনোই আপনি এগোতে পারবেন না। অতএব অন্যের কথায় কান দেওয়ার প্রয়োজন নেই। আপনি যেটি করছেন, আপনি যদি সুস্থ মস্তিষ্কের হয়ে থাকেন এবং আপনি যদি ভেবে থাকেন যাই যে না, এই কাজটা আপনাকে ভবিষ্যতে অনেক ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে সক্ষম, তাহলে আপনি অবশ্যই সেই কাজটিকে চালিয়ে যাবেন। এতে অন্যে কে কি বলল না বলল সেটি কিন্তু আপনার ভাবার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি একজন মানুষ, আপনার বিবেক আছে, আপনি বাছবিচার করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে দেখবেন যে কাজটি আপনার জন্য পারফেক্ট কি না, তাহলে কিন্তু এটা আপনার জন্য কাজ করবে। ধন্যবাদ আপনাকে।